দক্ষিণ এশিয়ার ছোট্ট একটি দেশ নেপাল, যেটা হিমালয় পাহাড়ে অবস্থিত। এই দেশটি তার সাংস্কৃতিক এবং কি সৌন্দর্যের জন্য খুবই বিখ্যাত। আর এই দেশে রয়েছে পৃথিবী বিখ্যাত পাগলা কিংবা ম্যাড হানি, যে ম্যাড হানি মানুষকে পাগল করে দেয়। হাজার বছরের ঐতিহ্য এই ম্যাড হানি। কিভাবে সংগ্রহ করা হয় হাজার বছরের এই ঐতিহ্যবাহী ম্যাড হানিকে? পৃথিবী বিখ্যাত এই ম্যাড হানি হয়ে থাকে উঁচু উঁচু পাহাড়ে, যেটা মাটি থেকে একশো থেকে তিনশো ফুট উপরে। আর এই ঝুঁকিপূর্ণ কাজটি এই মলরা করে থাকে। এই মধু সংগ্রহটা আজকে আমরা দেখব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটাতে একটি লাইক দিবেন, যাতে এই ধরনের ভিডিও আমি আরও বানাতে পারি। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমি অনেক দূরে এগিয়ে যাব। আমি আশা রাখছি আপনারা আমাকে ভালোবাসা এবং কি সাপোর্ট দিবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে ফিরে যাই। আজ তারা এই ম্যাড হানি সংগ্রহের জন্য পাহাড়ে যাবে, আর যে কারণে তাদের ধর্মীয় কিছু রীতিনীতি রয়েছে সেগুলো তারা পূরণ করছে। এই ম্যাড হানি যারা সংগ্রহ করে তারা কিন্তু সব সময় তাদের ধর্মীয় পাহাড়ি দেবতার পূজা করে এই ম্যাড হানি পাড়ার উদ্দেশ্যে তারা রওনা দেয়। আজ আমরা দেখতে চলেছি এই ম্যাড হানি সংগ্রহ করার ভিডিওটি। এই ম্যাড হানি যতটা না সুস্বাদু ততটাই তার রয়েছে ঔষধি গুণাগুণ। এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। আজ আমরা এই ম্যাড হানি পাড়ার কিছু দৃশ্য দেখব, তারা কিভাবে এই ম্যাড হানিটাকে সংগ্রহ করে। ম্যাড হানি সংগ্রহ করার জন্য প্রথমেই তাদের পাহাড়ে ওঠার জন্য রওনা দিতে হবে, যে কারণে আপনারা দেখছেন তারা পাহাড়ের দিকে রওনা দিয়েছে এই ম্যাড হানি পাড়তে। আর পাহাড়টি কিন্তু হয়ে থাকে একশো থেকে তিনশো ফুট উচ্চতার, আর খুবই ঝুঁকিপূর্ণ এই কাজটি। এই ম্যাড হানি সংগ্রহ করাটা মোটেও সহজ কোনো কথা নয়। এই ম্যাড হানি সংগ্রহ করতে অনেক মানুষের প্রাণও চলে গেছে, কিন্তু এটি বাজারের খুবই উচ্চ মূল্য বিক্রি হয় এবং কি খুবই দামি একটা মধু, যেই কারণে তারা নিজের জীবনের ঝুঁকি নিয়ে হলেও এই ম্যাড হানি সংগ্রহ করে। এই ম্যাড হানি সংগ্রহের রয়েছে হাজার হাজার বছরের পুরনো ঐতিহ্য।
যেটা এই মুহূর্তে আপনাদেরকে আমি বলতে পারবো না। আপনারা গুগল থেকে এটা সম্বন্ধে জানতে পারবেন এবং কি ধারণা নিতে পারবেন। এই ম্যাড হানির অনেক প্রকার রয়েছে ঔষধি গুণাগুণ। আমরা আজ দেখতে চলেছি এই ম্যাড হানি কীভাবে তারা সংগ্রহ করে নিজের জীবনের ঝুঁকি নিয়ে। আপনারা দেখতেই পারছেন সে প্রায় তিনশো ফুট উপরে রয়েছে, আর এই তিনশো ফুট উপর থেকেই সে এই ম্যাড হানি সংগ্রহ করার চেষ্টা করছে। সে এই মৌচাক থেকে মৌমাছিগুলোকে তাড়িয়ে দিচ্ছে যাতে সে মধুটাকে সংগ্রহ করতে পারে। আর আপনারা দেখতে পাচ্ছেন সে তার জীবনের কতটা ঝুঁকি নিয়ে এই কাজটি করছে। যেমনটা আমি বলেছিলাম, এটা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ, সাধারণ মানুষের পক্ষে মোটেও সম্ভব নয় এই ম্যাড হানি সংগ্রহ করাটা। এটার জন্য বিশেষ ট্রেনিং কিংবা অনুশীলন করা লাগে, যে কারণে তারা কিন্তু ছোটোবেলা থেকে এটার প্রতি খুবই পারদর্শী এবং কি ট্রেনিং নিয়ে থাকে। আপনারা যেমনটা দেখছেন তার কিন্তু মৌচাক থেকে মৌমাছিগুলো সরানো হয়ে গেছে। এবার পালা মৌচাক থেকে মধুটাকে সংগ্রহ করা। মধুটা সংগ্রহ হয়ে গেলেই তারা এই পাহাড় থেকে নিচে নেমে আসবে। আর এই মধু কিন্তু খুবই সুস্বাদু এবং কি হাজার হাজার বছর পুরনো একটি ঐতিহ্যবাহী মধু। এই মধুর যেমন রয়েছে ঔষধীয় গুণাবলী, ঠিক তেমনই রয়েছে মানুষকে পাগল করার মতো ক্ষমতা। আপনাদের সকলকে ভিডিওটা দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। আর আমার পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। খোদা হাফেজ।